গুড মর্নিং ফ্রেন্ড, আমি সুকান্ত বিশ্বাস, আপনার আমার gardening YouTube channel Ural Orchid. এই মুহূর্তে ছাদ বাগান প্রেমীদের মধ্যে ফল গাছ সংগ্রহ করার একটা বিশেষ ঝোঁক দেখা দিয়েছে। দেশি সহ বিদেশি প্রচুর ফল গাছ ছাদ বাগানে জায়গা করে নিয়েছে। আজকে আমরা এইরকমই একটি ছাদ বাগানের ফল গাছ নিয়েই আলোচনা করতে এসেছি আপনাদের সঙ্গে, যেটি ব্রাজিলের নেটিভ Cashew Nut Plant. এর আগে আমাদের কাজু সম্পর্কে ধারণা ছিল যে কাজু গাছ ছাদ বাগানে করা সম্ভব নয়, কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে এমন একটি কাজু হাইব্রিড তৈরি করা হয়েছে যেটি ছাদ বাগানেও করা সম্ভব। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব আবিষ্কার যে গাছটি, তার নাম দিয়েছে বিধান বনসাই কাজু। এটি খুব ছোট এবং ঝোপালো হয়, তার পাশাপাশি হাইলি প্রুনিং রেসপন্সিভ, অর্থাৎ আমরা যদি কোনো ব্রাঞ্চ কাটি সেখান থেকে দ্রুত নতুন ব্রাঞ্চ তৈরি হবে এবং সেই নতুন ব্রাঞ্চেই পরের বছরই আবার ফল আসবে। কিন্তু নর্মাল কাজু গাছে যদি ডাল কাটা হয় তাহলে সেখান থেকে নতুন ডাল বেরোলেও পরের বছরই ফল হবে কিনা সেটা নিয়ে সন্দেহ থাকে। তো আজ আমরা একটি ছাদ বাগানের কাজু নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, আমাদের সহযোগিতা করুন। গত 15 এবং 16ই ফেব্রুয়ারি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে একটি কৃষি এবং পুষ্প মেলার আয়োজন করা হয়েছিল। সেখান থেকেই আমি এই গাছটি সংগ্রহ করি। তো আজ আমি দেখাবো এই গাছটিকে কিভাবে পটিং করতে হবে এবং কি কিভাবে আমাদের মাটি তৈরি করতে হবে, কত ইঞ্চি টব হলে গাছটির জন্য উপযুক্ত হবে, সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ থেকে ঠিক 15 দিন আগেই এই কাজুর জন্য আমি মাটি তৈরি করেছিলাম। মাটিতে আমরা কি কি দিয়েছি, 50% Soil অথবা গার্ডেন Soil এবং 50% গোবর সার। আপনাদের কাছে যদি গোবর সার না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট দিয়েও সেটা চলতে পারে। আর মাটির কথা যদি বলি তাহলে আপনাকে বেলে দোআঁশ মাটি ব্যবহার করতে হবে, গার্ডেন সয়েলও চলবে। এবং এই 50% Soil, তার সঙ্গে 50% গোবর সার, সঙ্গে 1 টেবিল স্পুন নিমখোল, 1 টেবিল স্পুন শিংকুচি, এই দিয়ে আমি 15 দিন আগে মাটিটি তৈরি রেখেছিলাম এবং আজ আমরা এই মাটিতে আমাদের এই পছন্দের কাজু গাছটিকে বসাবো। তো চলুন এরপরের স্টেপ কি আছে আমরা সেটা দেখে নিই। আমাদের প্রথমে যেটি করতে হবে, এই যে গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগটিকে খুব সাবধানে আমাদের কেটে নিতে হবে। আমরা একটা ছুরির সাহায্যে কেটে নেব। খুব সাবধানে এই কাজটি করতে হবে, কোনো মতেই যাতে এই বলটি ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর রাখতে হবে। মাটি সম্পর্কে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি গবেষক মাননীয়া মিনি পদুয়াল কি জানালো আমরা দেখে নিই। এটা টবে লাগাতে গেলে কি করতে হবে আমাকে ফার্স্ট?
হ্যাঁ, টবে লাগাতে গেলে টবের মাটি প্রথমে তৈরি করতে হবে। টবের মাটি হবে মাটি আর গোবর সার সমান পরিমাণে থাকবে, 50-50।
50-50 মাটি, গার্ডেন Soil অ্যান্ড গোবর সার,
হ্যাঁ, গোবর সার। এবার গার্ডেন Soil, আমরা বলি গার্ডেন Soil, যে কোনো Soil, যে কোনো Soil.
যে কোনো Soil হলেই হবে, গার্ডেনের না হলে হবে।
সয়েলটা যদি আপনার বালি মাটি হয় তাহলে আলাদা করে বালি মেশাতে হবে না, যদি এঁটেল মাটি হয় তাহলে কিন্তু বালি মেশাতে হবে, অ্যাড করতে হবে।
আমাকে বালি অ্যাড করতে হবে,
এবং তার সাথে দিতে হবে যে নিমখোল দিতে হবে 1 চামচ টি স্পুন মতন, আর তাতে দিতে হবে 1 পিঞ্চ হচ্ছে আপনার বোন মিল। তার বেশি প্রথমে লাগানোর সময় কিছু দেওয়ার দরকার নেই।
বনমিল দেওয়া যাবে,
এবার গাছটা 15 দিন মাটিটা রেডি করার পরে গাছটা লাগাতে হবে।
গাছটা
লাগানোর সময় এই পলিথিনটাকে কেটে দিয়ে যেন এই বলটা না ভেঙে যায় সেভাবে লাগাতে হবে।
লাগাতে হবে।
হ্যাঁ,
আর টবের Soil এবং এর Soil একদম সমান লেভেল রাখতে হবে।
না, মোটামুটি চেষ্টা করতে হবে যে অনেকটা যেন এতটা নিচে নেমে যায়, ভেতরে ঢুকে যায়।
ও মানে ভেতরে ঢুকে গেলে তাহলে খুব ভালো হবে।
হ্যাঁ, এবং এই যে গ্রাফটের জয়েন্ট, যেটা জয়েন্টের নিচ থেকে যদি ডাল বেরোয় তাকে কেটে দিতে হবে, কারণ ওটা রুট স্টকের গাছ।
গ্রাফটিং, হ্যাঁ কেটে দিতে হবে, ওটা রুট স্টকের গাছ। এরপরে লাগানোর 1 মাস বা 2 মাস পরে আপনার কোনো কেয়ার আছে, আফটার কেয়ার কি আছে?
হ্যাঁ, 1 মাস পরে এটার এই মোটামুটি এই যে জয়েন্ট, যেটা জয়েন্ট থেকে 45 সেন্টিমিটার উপরে এটাকে কেটে দিতে হবে।
হ্যাঁ,
কেটে দিলে 6 থেকে 7টা ডাল বেরোবে। সেই ডালটা আবার 1 ফুট যখন বাড়বে তার মাথাটা পিঞ্চিং করে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে এটাকে বুশি করে নিতে হবে।
বুশি করে নিতে হবে। আর যদি আমরা
আচ্ছা, তবে এখন যে অবস্থায় আছে আমি বাড়িতে টবে লাগালাম বা মাটিতে লাগালাম, আপনার কথা অনুযায়ী Soil ট্রিটমেন্ট করে নিলাম, করে নেওয়ার 15 দিন পরে আমি এটাকে Plant বসাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বসাতে হবে।
বসালাম, এই পর্যন্ত বসালাম, এর নিচে ডাল থাকলে কেটে দিলাম।
হ্যাঁ,
তারপরে 15 দিনের মাথায় কি আমি এটা কেটে দেবো?
কেটে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা আছে কেটে দেবো?
কেটে দিতে হবে।
ততক্ষণে কি এখান থেকে ও
না না, ততক্ষণে না, না কাটলে তো এপিক্যাল ডমিনেন্সটা তো আমি সাপ্রেস করছি না।
বেরোবে না,
কেটে দিয়ে কি কিছু লাগানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটা যদি কাটার পরে ওই জায়গায় সাফ লাগিয়ে দিতে পারেন, যে কোনো ফাঙ্গিসাইড লাগাবেন, লাগালেই হবে,
ফাঙ্গিসাইড লাগাতে হবে।
যে কোনো ফাঙ্গিসাইড তাহলে আমাকে আবার নিতে হবে, নিয়ে ওই জায়গাটা লাগিয়ে দিতে হবে যাতে ওখান থেকে কোনো
পেস্ট আমরা ফার্স্টে এই তো কোলগেট লাগিয়ে দিলে অনেকটা কাজ হয়ে যায়।
ইনফেকশন না হয়। না না, কোলগেট ফোলগেট তো প্রচলিত নয় বা ওগুলো টেস্টেড নয়, না, ফাঙ্গিসাইড লাগানোই ভালো।
কোলগেট প্রচলিত নয়, টেস্টেড নয়। আর এটা যদি মাটিতে লাগাতে চাই তাহলে কি করতে হবে?
মাটিতে লাগালে 2 ফুট, যদি বালি মাটি হয় তাহলে 2 ফুট লম্বা, 2 ফুট চওড়া গর্ত করে নিয়ে আর 2 ফুট গভীরতা করে নেওয়ার পরে সেই মাটিতে প্রথমে নিমখোল দিতে হবে একইভাবে, কিন্তু নিমখোলের পরিমাণটা হবে 250 গ্রাম।
250 গ্রাম।
আর সিঙ্গেল সুপার ফসফেট বা যে কোনো যদি বোন মিল দিই তাহলে 30 গ্রাম, আর সিঙ্গেল সুপার ফসফেট দিলে 100 গ্রাম।
যাক, লাগানো
দিয়ে মাটিটাও কিন্তু ওখানেও 15 দিন আগে তৈরি করতে হবে।
মানে আমার মানে
ওই মাটিতে যখন তৈরি হবে তার মধ্যে জল টল দেওয়া যাবে।
হ্যাঁ, জল দিয়ে দিয়েই মাটিটা রেডি করলে ওইগুলো পচবে তাড়াতাড়ি, পচবে,
হ্যাঁ পচবে, যাতে গাছে মানে ফার্টিলাইজার রিয়াকশনে না মারা যায়, সেটা করে।
রিয়াকশনে না মারা যায়, শেকড়টা না নষ্ট।
আমাদের ছাদ বাগানে গাছ করতে গেলে প্রথম দিকে একটি ছোট্ট টবের প্রয়োজন হয়, তারপরে 2-1 বছর পরে সেটিকে বড় টবে স্থানান্তরিত করতে হয়। আমরা এইরকম একটি 12 ইঞ্চির টব নিয়ে নিয়েছি। যদিও কাজু গাছের জন্য উপযুক্ত টব হলো 24 ইঞ্চি, কিন্তু আমরা প্রথম 2 বছর এই 12 ইঞ্চির টবেই রাখবো। এটা হলো আমাদের একটি 12 ইঞ্চির টব। তো 12 ইঞ্চির টবে একটি কাজু গাছকে কি করে বসাতে হয় আমরা সেটা দেখে নিই। এটি একটি 12 ইঞ্চির টব, এখানে ছিদ্র রয়েছে ড্রেনেজ সিস্টেমের জন্য, অর্থাৎ অতিরিক্ত জল যাতে বেরিয়ে যায় তার ব্যবস্থা। এবং টবে গাছ করতে গেলে প্রথমেই আমাকে নজর রাখতে হবে ড্রেনেজ সিস্টেমের দিকে। ড্রেনেজ সিস্টেমটা যাতে খুব ভালো হয় সেদিকে আমাকে নজর রাখতে হবে, যার জন্য এই রকম কয়েকটি টব ভাঙা বা খোলামকুচি ব্যবহার করতে হবে। এগুলি দেওয়ার পরে আমরা গাছটাকে বসাবো। এভাবে সুন্দর করে বসিয়ে নেব। সর্বদাই টবের গাছের দিকে নজর রাখতে হবে যাতে ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকে। এরকমভাবে আমি ফার্স্ট নিয়ে নিলাম। এরপরে মাটি দিয়ে দেব। চেষ্টা করব নিচের দিকে একটু বড় দানার মাটি দিতে।
আমাকে গাছের বলটিকে সুন্দর করে একদম মাঝে বসাতে হবে এবং আমাদের যে রুট স্টকটি সেটি যেন একদম আনুভূমিক হয় সেদিকে নজর রাখতে হবে, অর্থাৎ মাটির উলম্বভাবে যাতে দাঁড়িয়ে থাকে। এবং আমাদের এখানে হলো গ্রাফটিং পার্টটি রয়েছে, ঠিক এই গ্রাফটিং পার্ট থেকে 3 ইঞ্চি পর্যন্ত মাটি দিয়ে ঢেকে দিতে হবে, অর্থাৎ এখান থেকে এই 3 ইঞ্চি আমাদের মাটির ওপরে থাকবে, তার নিচের যে অংশটি আমরা মাটি দিয়ে ঢেকে দেব। কিন্তু সচরাচর অন্য গাছের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম নেই, আমাদের এই কাজু গাছের ক্ষেত্রে এই নিয়মটি আমাদের করতে হবে, অর্থাৎ গ্রাউন্ড লেভেল থেকে 3 ইঞ্চি ওপরে আমাদের গ্রাফটিং জায়গাটি থাকবে। তো এইরকমভাবে আমরা আস্তে আস্তে মাটি দেব। দেখে নিতে হবে যাতে একদম মাঝখানে আমাদের গাছটি বসে। আমাকে এইভাবে গাছটিকে সেট করে নিতে হবে। তারপর ধীরে ধীরে আমি মাটি পূর্ণ করে দেব। কিছুটা চাপ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে আমাকে মাটি পূর্ণ করতে হবে এবং বসানোর সময় এই সাইডগুলো দিয়ে হালকা চাপ দিয়ে দিতে হবে। চাপ দেওয়ার পরে আমাকে নজর রাখতে হবে গাছটি যেন একদম সোজা থাকে এবং এরপরে যে কার্ভ আছে সেটিকে আমি স্টিক দিয়ে সোজা করে দেব। তো এইভাবে আমরা গাছটিকে বসাবো। এরপরে আমাদের একদম টব ভরে জল দিতে হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের জল এই ড্রেনেজ সিস্টেম দিয়ে না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা জল দিয়ে যাব। এইভাবে আমাকে একটি ঝাঁঝরির মাধ্যমে জল দিতে হবে, একদম ভর্তি করে জল দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না নিচ দিয়ে জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে জল দিয়ে যেতে হবে। পজ করে দাও।
এইভাবে আমাকে জল দিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না বেরোবে। সামনে দিয়ে অলরেডি দেখতে পাচ্ছি হালকা হালকা জল পড়ছে, তার মানে সম্পূর্ণ মাটিটি আমাদের ভিজে গেছে। বসানোর প্রথম দিন আমাকে এই কাজটি অবশ্যই করতে হবে। অর্থাৎ যারা ছাদ বাগানে গাছ করছেন বা টবে গাছ বসাচ্ছেন এই কাজটি অবশ্যই করবেন। এটি একটি বিধান বনসাই কাজু, যার পাতা দেখতে অনেকটাই কাঁঠাল পাতার মতো এবং ফলটি দেখতে হয় আমাদের কিডনির মতো। এই ফল ওজন কমাতে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে, স্বাস্থ্যকর হৃদয় গঠনে, ডায়াবেটিস ও ক্যান্সারের মতো মারাত্মক রোগ প্রতিরোধে, ত্বক ও চুলের সুরক্ষায় এটি এক দারুণ পুষ্টিকর খাবার। বিধান বনসাই কাজু একটি হাইব্রিড কাজু। খুব সুন্দর ভি কাটিং গ্রাফট করা হয়েছে। ওপরের অংশ সায়ান এবং নিচের অংশ রুট স্টক। আজ আমরা পটিং করলাম বিধান বনসাই কাজু। আপনারাও আপনার ছাদ বাগানে জায়গা দিন এইরকম একটি কাজু গাছের। ব্রাজিল, মধ্য আমেরিকা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভারত এবং কেনিয়া সহ প্রভৃতি দেশে কাজু গাছ হয়ে থাকে। এই কাজু ফলের ওপরে, অর্থাৎ কাজু বাদামের ওপরে যে ফলটি থাকে সেটাকে বলা হয় Cashew Nut. কাজু বাদামের ওপরে যে ফলটি থাকে তাকে বলা হয় Cashew আপেল। সেই আপেলটি থেকেও প্রচুর ধরনের খাবার তৈরি হয় এবং নিচের বাদামটি আমাদের একটি পুষ্টিকর খাবার হয়। ছাদ বাগান প্রেমীরা খুব দ্রুতই আপনার ছাদ বাগানে এইরকম একটি কাজু বাদাম গাছ পটিং করুন। এই গাছটি থেকে 2 বছরের মাথায় 2 কেজি কাজু হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজু গাছ বা কাজু ফল আমাদের ভীষণ স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা কাজু গাছ লাগান, আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান আর আমাদের সঙ্গে থাকুন। আমরা খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ও হ্যাঁ, যদি আমাদের চ্যানেলটি লাইক না করেন তাহলে অতি অবশ্যই লাইক করুন এবং আমাদের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভালো থাকবেন।